আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking with Jui. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার অনেক ফেভারিট রেসিপি, চিংড়ি দিয়ে পাকা মিষ্টি কুমড়া ভর্তা। কম বেশি সবাই জানেন মিষ্টি কুমড়া আমাদের স্বাস্থ্যের জন্য কত উপকারী, তাই মাঝে মাঝে আমরা মিষ্টি কুমড়া ভর্তা করে খেতে পারি। খুব অল্প সময়ের মধ্যে মজাদার কিছু রান্না করতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। কুমড়ো ভর্তা করার জন্য আমি হাফ কেজি মিষ্টি কুমড়া এভাবে স্লাইস করে নিয়েছি। একটি পাতিলের মধ্যে মিষ্টি কুমড়া নিয়ে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পানি। চুলা মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিট পর ফিরে এসে দেখলাম আমার কুমড়োগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আমি দেখব কুমড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমার কুমড়োটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে ম্যাশ করে নেব, অথবা ডাল ঘুটনি দিয়েও আপনারা ম্যাশ করে নিতে পারেন। আপনাদের হাতের কাছে যেটা পাবেন সেটা দিয়ে ম্যাশ করে নিতে পারবেন। এটা হচ্ছে একটা নরম সবজি, তাই খুব অল্প সময়ে এটা ম্যাশ করা হয়ে যাবে। আমি আপনাদের এটা ডাল ঘুটনি দিয়েও ম্যাশ করে দেখাচ্ছি। 2-3 মিনিটে ম্যাশ করলে এটা ম্যাশ করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ডাল ঘুটনি দিয়ে কিভাবে ম্যাশ করছি, আপনারা ঠিক সেম প্রসেসে ম্যাশ করে নিতে পারবেন। এটা মিহি করে ম্যাশ করার কোনো প্রয়োজন পড়বে না, কারণ এটা আপনি যখন তেল দিয়ে রান্না করবেন তখন এটা অটোমেটিকলি ম্যাশ হয়ে যাবে। ম্যাশ করা হয়ে গেলে এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়েও ম্যাশ করে নিতে পারবেন। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব 3টে তেজপাতা, 2টা দারচিনি, 1 চামচ আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি মরিচ কুচিগুলা, 8 থেকে 10টা মরিচ কুচি দিয়েছি। মরিচ দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। মশলাগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিডিয়াম সাইজের চিংড়ি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিংড়িটা অ্যাড করতে পারেন। চাইলে আপনারা বড় চিংড়ি ইউজ করতে পারেন, চাইলে এর চেয়েও ছোটো চিংড়ি ইউজ করতে পারেন। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পানি। এখন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। মিষ্টি কুমড়া ভর্তার জন্য আমার সব মশলা অ্যাড করা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে 4-5 মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নেব। 5 মিনিট পর এসে দেখলাম আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ম্যাশ করা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমাদের লক্ষ্য রাখতে হবে মিষ্টি কুমড়ার ভর্তাটা যাতে পাতিলে লেগে না যায়। এই জন্য চুলার হিটটা মিডিয়াম আঁচে রাখতে হবে। ঢাকনা দিয়ে আমি কয়েক মিনিট রান্না করে নিব। কয়েক মিনিট পর ফিরে এসে দেখলাম ভর্তাটা প্রায় হয়ে গেছে।
এই তো আমি পরিবেশনের জন্য এখন রেডি করলাম। অল্প সময়ে রেডি হয়ে গেল মুখরোচক পাকা মিষ্টি কুমড়া ভর্তা। এটি আপনারা রুটি, পরোটা অথবা ভাতের সাথে খেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।